নমস্কার বন্ধুরা, mushurir daal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে লেবু আর লেবু পাতা দিয়ে ফুলকপির একটা রেসিপি বানিয়ে আমি দেখাবো। তার জন্য আমার যা যা লাগছে আমি দেখাই। আমি এখানে একটা গন্ধরাজ লেবু নিয়েছি, আর এখানে আমি চারটে লেবুর পাতা নিয়েছি, আর এখানে একটা ফুলকপি আমি এরকমভাবে কেটে এটা জলে ভিজিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। আর এখানে আমি পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর ছ সাতটা মতন গোটা কাজু বাদাম নিয়েছি, আর এই চামচের এক চামচ পোস্ত আর এক চামচ সাদা তিল নিয়েছি। নিয়ে এটা আমি এক ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি এটাকে পেস্ট করে নেব। আর এখানে আমি দু চামচ টক দই নিয়েছি। এবারে আমি রান্নাটা করে দেখাই। এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এই জলটার মধ্যে আমি একটু এক চামচ মতো নুন দেব। আমি এখানে এক চামচ নুন দিলাম। এবার এই গরম জলটার মধ্যে আমি ফুলকপিগুলো সব দিয়ে দেবো। ফুলকপিগুলো দিয়ে আমি খুব বেশিক্ষণ আমি সিদ্ধ করব না, জাস্ট এক দু সেকেন্ড একটুখানি এটাকে ভাপিয়ে নেব। জাস্ট একবার একটু ফুটে গেলেই আমি এটাকে নামিয়ে নেব। ফুলকপিগুলো আমার হালকা করে ভাপানো হয়ে গেছে, জাস্ট এটা ফুটে উঠেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব, কারণ এটা বেশি সিদ্ধ করলে গলে গেলে এটা খেতে একদমই ভালো লাগে না। আমি এবার এই ফুলকপিগুলোকে সব একটা ঝাঁঝরির মধ্যে তুলে নেব। একটা ঝাঁঝরির মধ্যে সব কপিগুলোকে তুলে নেব। ভালো করে জল ঝরিয়ে নেব। সব কফিগুলো আমার তোলা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দেব।
দু চামচ মতন একটু তেল দিলাম। তেলটা গরম হলে আমি ফুলকপিগুলো সব ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার কফিগুলোকে আমি হালকা করে একটু লাল করে ভেজে নেব। জাস্ট একটু লাল করে ভেজে তুলে রাখবো। ফুলকপিগুলো সব হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই কফিগুলো সব তুলে রাখবো। ফুলকপিগুলো আমার প্রায় নাইনটি ফাইভ পারসেন্ট সিদ্ধ হয়েই গেছে, তাই আমার এটা রান্না করতে আর বেশিক্ষণ লাগবে না। এই ফুলকপিটা এই ফুলকপি রান্না করতে খুবই অল্প সময় লাগে। এখানে একদমই অল্প একটু তেল আছে, তাই আমার এখানে আর একটু তেল লাগবে। আমি এখানে আর একটু তেল দিলাম। আমি আরও দু চামচ মতন একটু তেল দিলাম। এই তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে একটুখানি সাদা জিরার একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এটা একটু হালকা করে ভেজে নেব। আমি এখানে যে মশলাটা ভিজিয়েছিলাম, তিল, কাজু বাদাম আর পোস্ত, আর এখানটা আমার মশলাটা লাল হয়েছে এই কারণে, কারণ আমি কাঁচা লঙ্কা যে দিয়েছি ছটা, সেটা হচ্ছে একটু লাল দেখে কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, তাই জন্য আমার এটা লাল রঙের দেখতে হয়েছে। আমি এই মশলাটা এখানে দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কিন্তু আমি লো ফ্লেমেই রাখবো। এখানে আমি দু চামচ টক দই নিয়েছি। টক দইটাকে খুব ভালো করে ফেটিয়ে রেখেছি। এই টক দইটাও এখানে দিয়ে দেবো।
ভালো করে টক দইটাকে একটুখানি এর মধ্যে মিশিয়ে নেব। সবসময় টক দইটা দেওয়ার পরেই খুব ভালো করে এটাকে নাড়িয়ে দিতে হয়, নয়তো টক দইটা ফেটে যায়। এই মশলাটার মধ্যে আমি এবারে নুন দেব। যেহেতু ফুলকপিটা আমার নুন দিয়ে সিদ্ধ করা আছে, তাই আমি এখানে এক চামচেরও একটু কম নুন দেব। আর আমি এখানে চিনি দেবো এক চামচ, আর একটু চিনি দেবো, যেহেতু এটা পুরো নিরামিষ, আর একটু চিনি দিলাম। এগুলো সব ভালো করে মিশিয়ে দেবো। আর আমি একটু খুবই অল্প কাশ্মীরি লাল লঙ্কা দেব। এখানে আমি হলুদের গুঁড়ো ব্যবহার করব না। এই মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। আমার এখানে মশলার বাটিটার মধ্যে একটু মশলা ছিল লেগে, আর এখানে একটু দইও লেগেছিল, তাই আমি সবগুলো একটু ধুয়ে এই জলটুকু আমি এখানে দিয়ে দেবো। আমি এখানে আর জল দেব না। এবার আমি এই মশলাটার মধ্যে এই ফুলকপিগুলো দিয়ে দেবো। ভালো করে ফুলকপিটার সাথে মশলাগুলোকে একটু মিশিয়ে দেবো। আমি এখানে যে একটা গন্ধ লেবু নিয়েছিলাম, এই লেবুটার এই সবুজ অংশটাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। আর আমি যে চারটে লেবু পাতা নিয়েছিলাম, লেবু পাতাটাকেও একটু এরকম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে লেবুর খোসাটা, এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমি লেবু পাতাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর আমি এই যে গন্ধরাজ লেবুর যে গায়ের খোসাটা যেটা, এটাকে গ্রেট করে নিয়েছি, এটা এটাকেও আমি এর উপর দিয়ে দিয়ে দেবো।
এটাতে একটা খুব সুন্দর গন্ধ গন্ধ হবে। আমি এটা এবার একদম গ্যাসের আঁচটাকে লোতে করে আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তাহলেই আমার এই গন্ধরাজ লেবু আর পাতা দিয়ে ফুলকপির রেসিপিটা রেডি হয়ে যাবে। আমি এবার ঢাকনাটা খুলছি। আমার এই গন্ধরাজ লেবু দিয়ে আর পাতা দিয়ে ফুলকপিটা একদমই রেডি হয়ে গেছে। আমি এবারে এটা আপনাদের পরিবেশন করে দেখাবো। আমি ঠিক এটা যেভাবে বানালাম আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, সবার সাথে একটু শেয়ার করার অনুরোধ রইল। চলুন আমি এবার এটা আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। আমার এই গন্ধরাজ ফুলকপি রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। আপনারা কিন্তু এটা বাড়িতে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে একটু জানাবেন আপনাদের এটা কেমন লাগলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার চলে আসবো খুব শিগগির আরেকটা ভিডিও নিয়ে। তা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।